আসসালামু আলাইকুম। এই ভিডিওতে দেখাবো, এক্সাম্পল দেখাবো যে কিভাবে আমাদের এআই আসলে আপনার অর্ডারগুলো নিতে পারে। সো আমরা জেনারেল কনভারসেশন দিয়ে স্টার্ট করব। এখন আমি বলবো যে আমি অর্ডার করতে চাই। এখানে আমাদের একটা ইনস্ট্রাকশন দিচ্ছে যে অর্ডার করতে কি করতে হবে। সো অর্ডার করতে আমরা এই ফর্মে যাব, ফর্মটা ফিল আপ করবো, দেন অর্ডার সম্পন্ন করার পরে আমাদেরকে ইমেলটা পাঠিয়ে দিতে হবে। বা আরও কোনো ইনফরমেশন, লাইক আপনার বিজনেসের জন্য আপনি যদি সেট করতেছেন তাহলে আপনি দেখা গেছে নাম, ফোন নাম্বার, ইমেল এইগুলা নেবেন, তাই না? অ্যাড্রেস। সো ওইগুলো আপনি এইভাবে এমএসএস টেমপ্লেটে লিখে দিবেন, ঠিক আছে? আমরা যেটা লিখে দিছি আমাদের যেভাবে দরকার। সো আমি জাস্ট আমার ইমেলটা দিচ্ছি, সাথে আমার নামটাও অ্যাড করে দিই। এখন সেন্ড ক্লিক করব। দেখেন আমার অর্ডারটা কনফার্ম করা হয়েছে। সো চলেন দেখি যে আসলে অর্ডারটা ক্রিয়েট হয়েছে কিনা। অল পেন্ডিংটা টিকিটসের মধ্যে আছে। সো এখানে দেখেন একটা মেসেজ আসছে যে নিউ অর্ডার। দেন আমরা যদি এটা ওপেন করি, দেন আমরা টাইটেল দেখতে পারতেছি কি নিউ অর্ডার, প্লাস এখানে কন্টেন্ট আছে কি আমরা যে অর্ডার করার সময় যে ডিটেলসগুলো দিছিলাম সো সেই ডিটেলস কিন্তু চলে আসছে। সো এটা দেখে দেখা গেল আপনার বিজনেসের জন্য আপনি নাম, ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস বা আসলে যে কোনো ইনফরমেশন যেগুলো নেওয়া প্রয়োজন সেগুলো আপনি এখানে নিলে কাস্টমার যেগুলো প্রোভাইড করবে সেগুলো এখানে দেখতে পারবেন, ঠিক আছে? ধন্যবাদ। I think এটা আপনাদের অনেক হেল্প করবে। ইভেন আমরা কিন্তু চাইলে আমরা ইমেইলের মাধ্যমে নোটিফিকেশন নিতে পারবো যে অর্ডারটা আসছে কিনা। প্লাস আমরা গুগল শিটে ডাটা পাঠাইতে পারবো, যদি আমাদের গুগল শিটটা কানেক্ট করা ছিল না মেবি, সো যার কারণে ডাটাটা আসেনি। সো গুগল শিটে চাইলে আপনি ডেটাটা নিয়ে আসতে পারেন। হ্যাঁ, ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।